ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে তুলে নেয়ার অভিযানে নিজেদের বিশেষায়িত বাহিনী ডেল্টা ফোর্স ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এটি মার্কিন সেনাবাহিনীর একটি অভিজাত বাহিনী। বিশেষ অভিযান পরিচালনার জন্য মার্কিন সেনাবাহিনীর একাধিক বিশেষায়িত ইউনিট রয়েছে। এসবের মধ্যে ডেল্টা ফোর্স অন্যতম। ডেল্টা ফোর্স মার্কিন সশস্ত্র বাহিনীর মধ্যে এক স্তরের বিশেষ মিশন ইউনিট। এটিকে Combat Application Group, Army Compartmented Elements, Task Force Green এবং সহজভাবে ইউনিট নামে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আরও অনেক কভার নামও রয়েছে। এই ইউনিটটি ব্যতিক্রমীভাবে বহুমুখী এবং তাই সরাসরি পদক্ষেপ, জিম্মি উদ্ধার এবং বিশেষ অনুসন্ধানের মতো বিভিন্ন মিশনে ব্যবহৃত হয়। এই বাহিনীটি জয়েন্ট স্পেশাল অপারেশন কমান্ড এর অপারেশনাল নিয়ন্ত্রণে থাকে, তবে আর্মি স্পেশাল অপারেশন কমান্ড দ্বারা পরিচালিত হয়। এই ইউনিটের অস্তিত্ব মার্কিন সরকার কখনো নিশ্চিত করেনি। এর সমস্ত জনসাধারণের জ্ঞান প্রাক্তন সদস্যদের কাছ থেকে এসেছে। ডেল্টা ফোর্সের ইতিহাস। ডেল্টা ফোর্সের ধারণাটি কর্নেল চার্লস বেকউইথের কাছ থেকে এসেছে, যিনি একজন গ্রিন বেরেট এবং ভিয়েতনাম যুদ্ধের অভিজ্ঞ সৈনিক ছিলেন এবং ব্রিটিশ সেনাবাহিনীর 22তম স্পেশাল এয়ার সার্ভিস রেজিমেন্টের একজন এক্সচেঞ্জ অফিসার ছিলেন। সেই দায়িত্ব থেকে ফিরে আসার পর বেকউইথ তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটি প্রতিবেদন উপস্থাপন করেন, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি SAS সমতুল্য ইউনিট থাকার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। ঊর্ধ্বতন সরকার এবং সামরিক কর্মকর্তারা প্রাথমিকভাবে এই ধরনের ইউনিট তৈরিতে বিরোধিতা করেছিলেন, যার জন্য সাংগঠনিক এবং পদ্ধতিগত পরিবর্তনের প্রয়োজন ছিল, কিন্তু সন্ত্রাসবাদের বৃদ্ধির ফলে 1975 সালে তাদের অনুমোদনের দিকে পরিচালিত হয়। 2 বছরের ইনকিউবেশন পিরিয়ডের পর 19শে নভেম্বর 1977 সালে বেকউইথ এবং কর্নেল থমাস হেনরি আনুষ্ঠানিকভাবে ডেল্টা ফোর্স প্রতিষ্ঠা করেন। ডেল্টা ফোর্সের সংগঠন এবং নির্বাচন। উত্তর ক্যারোলিনার ফোর্ট ব্র্যাগে অবস্থিত ডেল্টা ফোর্সে প্রায় 2000 সৈন্য রয়েছে, যাদের মধ্যে 300 থেকে 400 জন অপারেটর। ইউনিটটি 7টি স্কোয়াড্রনে বিভক্ত। স্কোয়াড্রন এডি আক্রমণ, স্কোয়াড্রন ই বিমান চালনা, স্কোয়াড্রন জি গোপন এবং কমব্যাট সাপোর্ট স্কোয়াড্রন চিকিৎসা, গোয়েন্দা তথ্য ইত্যাদি, এবং প্রতিটি স্কোয়াড্রন 3টি করে সৈন্যে বিভক্ত। সৈন্যদের মধ্যে দুটি সরাসরি অ্যাকশন অপারেশনে নিযুক্ত থাকে, তৃতীয়টি পুনরুদ্ধার হিসেবে কাজ করে এবং স্নাইপারদের অন্তর্ভুক্ত করে। ডেল্টা ফোর্স মূলত সেনাবাহিনীদের রেঞ্জার এবং বিশেষ বাহিনী থেকে সদস্যদের নিয়োগ করে। দুর্দান্ত রেকর্ড ছাড়াও ইউনিটের প্রার্থীদের কমপক্ষে 2.5 বছর চাকরি থাকতে হবে এবং কর্পোরাল বা বিশেষজ্ঞ পদমর্যাদা অর্জন করতে হবে। যোগ্যতার মধ্যে রয়েছে সারা রাত স্থল নেভিগেশন কোর্স সম্পন্ন করা, একটি পর্যালোচনা বোর্ড দ্বারা একটি মানসিক মূল্যায়ন এবং the long walk নামে পরিচিত স্ট্যামিনার পরীক্ষা।
একটি 40 মাইল পদযাত্রা, যার সাথে 45 পাউন্ড রুকস্যাক থাকতে হবে, যা একটি সময়সীমার মধ্যে সম্পন্ন করতে হবে, যা গোপন রাখা হয়। প্রায় 10 জন প্রার্থীর মধ্যে 9 জন নির্বাচন প্রক্রিয়ায় ব্যর্থ হন। যারা সফল হন তাদের অপারেটর প্রশিক্ষণ কোর্সের মধ্য দিয়ে যেতে হয়, যা 6 মাসের ক্রমাগত বিকশিত শিক্ষা, যা মার্কসম্যানশিপ, ধ্বংস এবং লঙ্ঘন, গুপ্তচর বৃত্তি এবং নির্বাহী সুরক্ষা অন্তর্ভুক্ত করে। এর উল্লেখযোগ্য মিশন। ডেল্টা ফোর্সের বেশিরভাগ অভিযান অত্যন্ত গোপনীয় এবং কখনো জনসাধারণের কাছে প্রকাশ নাও হতে পারে, তবে কিছু অভিযান প্রকাশ করা হয়েছে। সর্বাধিক পরিচিত অভিযানগুলোর মধ্যে একটি ছিল সবচেয়ে বিপর্যয়কর। অপারেশন ইগল ক্ল ছিল 1980 সালের এপ্রিলে ইরানের তেহরানে মার্কিন দূতাবাস পুনরুদ্ধারের মাধ্যমে ইরানের জিম্মি সংকট সমাধানের একটি প্রচেষ্টা। অভিযানের আগে 8টি হেলিকপ্টারের মধ্যে দুটি যান্ত্রিক সমস্যার কারণে গ্রাউন্ডেড করা হয়েছিল, তৃতীয়টি ঘটনাস্থলে ভেঙে পড়েছিল এবং চতুর্থটি একটি সহায়তা বিমানের সাথে সংঘর্ষ মিশনের 8 জন অংশগ্রহণকারী নিহত হয়েছিল। অভিযানটি বাতিল করা হয়েছিল এবং মৃত অপারেটরদের মৃতদেহ পিছনে ফেলে রাখা হয়েছিল। পরে ইরানি বিপ্লবীরা ধরে নিয়ে টেলিভিশনে প্রদর্শন করেছিল। অভিযানের ব্যর্থতার ফলে 160তম স্পেশাল অপারেশন এভিয়েশন রেজিমেন্ট প্রতিষ্ঠা করা হয়েছিল, যা বিশেষ অভিযানের জন্য একটি নিবেদিত প্রাণ বিমান ইউনিট। অন্যান্য অভিযানগুলো আরও সফল হয়েছিল। 1989 সালে মার্কিন যুক্তরাষ্ট্র পানামা আক্রমণ করার সময় 23 জন delta operator operation acid gambit পরিচালনা করে, যা মডেলো কারাগার থেকে কার্ড মিউজ নামে একজন জিম্মিকে উদ্ধার করার একটি অভিযান ছিল। এই ইউনিটটি পারস্য উপসাগরীয় যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, জোট বাহিনীকে গোয়েন্দা তথ্য প্রদান করেছিল এবং বিস্তৃত প্রতারণার মাধ্যমে ইরাকি বিভাগগুলোকে বোকা বানিয়েছিল। যুদ্ধের শেষ দিনে অপারেটররা ইরাক ইসরায়েলকে লক্ষ্য করে তৈরি 26টি স্কাড ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয়, যার ফলে ইসরায়েল যুদ্ধ থেকে দূরে থাকে। 1993 সালে ডেল্টা ফোর্স সোমালিয়ার মোগাদিশুতে অলিম্পিক হোটেলে অভিযান চালায়, সোমালিয়ার মোহাম্মদ ফারা আইদিদকে ধরার আশায়। তবে সোমালিয়ার রাস্তা অবরোধের কারণে ইউনিটের নিষ্কাশন দল বিলম্বিত হয় এবং অপারেটরদের দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার রকেট চালিত গ্রেনেডের আঘাতে ভূপাতিত হয়। মোগাদিশুর যুদ্ধে বেশ কয়েকজন ডেল্টা অপারেটর নিহত হয়। ব্ল্যাক হক দুর্ঘটনা স্থানগুলির একটি সুরক্ষিত করার চেষ্টা করার সময় দুই অপারেটর সার্জেন্ট প্রথম শ্রেণীর র্যান্ডি সুগার্ড এবং মাস্টার সার্জেন্ট গ্যারি গর্ডন মারা যায়। তাদের মরণোত্তর সম্মানসূচক পদক প্রদান করা হয়। 11ই সেপ্টেম্বর 2001 সালের হামলার পর ইউনিটটি আফগানিস্তানে উচ্চস্তরের আল কায়েদা এবং তালেবান নেতাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা শুরু করে। তাদের লক্ষ্যবস্তুগুলির মধ্যে ছিল কান্দাহারে তালেবানের সর্বোচ্চ নেতা মোহাম্মদ ওমরের বাড়ি। ইরাক যুদ্ধের সময় 2003 থেকে 2011 ডেল্টা অপারেটররাও সক্রিয় ছিল।
2012 সালে বেনগাজিতে হামলার সময় লিবিয়ার ত্রিপোলিতে অবস্থিত মার্কিন দূতাবাস খালি করতে ডেল্টা ফোর্স সহায়তা করেছিল। 2019 সালের অক্টোবরে ডেল্টা ফোর্স অপারেশন কায়লা মুলার পরিচালনা করে, যা Islamic State in Iraq and the Levant এর নেতা আবু বকর আল বাগদাদিকে ধরার একটি প্রচেষ্টা ছিল। এই অভিযানের জন্য ইরাকি, রাশিয়ান এবং তুর্কি আকাশ সীমা দিয়ে হেলিকপ্টার গোপন ভ্রমণের প্রয়োজন ছিল। বাগদাদির কম্পাউন্ডে পৌঁছানোর পর অপারেটররা নেতাকে আত্মসমর্পণের সুযোগ দেয়। পরবর্তীতে বাগদাদি একটি আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটায়, যার ফলে তিনি এবং তার দুই সন্তান নিহত হন। 3রা জানুয়ারি 2026 তারিখে ডেল্টা ফোর্স ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করার সাথে জড়িত ছিল। মার্কিন সরকার তাদের দুজনকে মাদক সন্ত্রাস এবং কোকেন পাচার সহ বিভিন্ন অপরাধের জন্য অভিযুক্ত করে। অপারেশন অ্যাবসলিউট রেজলভ নামে পরিচিত এই অভিযানের সময় মার্কিন সামরিক বাহিনী কারাকাসের বিভিন্ন স্থানে হামলা চালায়, যখন ডেল্টা ফোর্সের সদস্যরা ভেনেজুয়েলার রাজধানীতে প্রবেশ করে এবং মাদুরো এবং ফ্লোরেসকে তাদের কম্পাউন্ড থেকে বের করে আনে। এরপর এই দম্পতিকে ইউএসএস ইউজিমা এবং অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়।